নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রান্না করে দেখাবো পটল চিংড়ি কোরমা। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পটল চিংড়ি কোরমা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেল ভালো করে গরম করে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই পটল কোরমা বানানোর জন্য কিন্তু পটলগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কিন্তু ভালোভাবে দুই দিকে কেটে নিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু কেটে নিয়েছি। তেলের মধ্যে পটলগুলো দেওয়ার পর কিন্তু অল্প লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু ভালোভাবে লাল করে ভেজে নেব। তো দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পটলগুলোকে কিন্তু অবশ্যই এভাবে কিন্তু কেটে নিতে হবে, তাহলে মশলা এতে করে ভালোভাবে ঢুকে যাবে। তো দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি আবার একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এই কোরমার আরও টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কাজু। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। সমস্ত উপকরণ 5 মিনিটের মতন ভেজে নেব। মশলাগুলো কিন্তু এইভাবে হাই টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন ভালোভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। ভেজে রাখা সমস্ত মশলাগুলো কিন্তু আমি একটা মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং গোলমরিচ। এবার তৈরি করে রাখা যে মশলা আমি পেস্ট করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। মশলা দেওয়ার পর ভালোভাবে কিন্তু 2-3 মিনিটের জন্য নেড়ে নেব। সমস্ত মশলা কিন্তু প্রথমে ভেজে নিয়েছিলাম, সেই জন্য মশলা পেস্ট করার পর বেশি না কষিয়ে 1 থেকে 2 মিনিটের মতন কষিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। তো মশলা ভালোভাবে তৈরি হয়ে গেলে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দেওয়ার পর কিন্তু ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওই মশলা ধোয়ার জল দিয়ে দিচ্ছি। মশলা ধোয়ার জল দেওয়ার পর 1 মিনিটের মতন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে কিন্তু দেখুন তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে ভালোভাবে কিন্তু এইভাবে নেড়ে নিতে হবে।
মশলা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটল দেওয়ার পর কিন্তু 2-3 মিনিটের মতন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে মশলাগুলোর সঙ্গে। এবার দেখুন একটা ঢাকনা দিয়ে কিন্তু 5 মিনিটের মতন রেখে দেবো। এবং এই মশলা ভালোভাবে কষানোর পর কিন্তু পটলগুলো দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে পটল ও চিংড়ি ভালোভাবে কিন্তু মিশে গেছে। এইবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 2 বাটি দুধ ব্যবহার করছি। তো দুধ দেওয়ার পর ভালোভাবে নেড়ে 1 থেকে 2 মিনিটের মতন আমি রান্না করে নেব হাই টু লো ফ্লেমে। এখানে কিন্তু আপনারা দুধটাও স্কিপ করতে পারেন, এতে করে জলও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি। যেহেতু পটল চিংড়ি কোরমা বানাচ্ছি, একটু মিষ্টি হলে ভালো লাগবে, সেই জন্য চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ চিনি দেওয়ার পর 1 মিনিটের মতন ভালোভাবে হাই টু লো ফ্লেমে কিন্তু রান্না করে নিতে হবে। তো দেখুন কোরমা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা বয়েলে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।